সো এভাবে শুরু করা যাক। আসলে ক্যাপিটাল মার্কেটটা কি? তো আপনারা জানেন যে ক্যাপিটাল মার্কেট এবং ডিফারেন্ট যে অ্যাসেট ক্লাস যেখানে মানুষ ইনভেস্ট করে, সেই ইনভেস্টমেন্ট যে অ্যাসেট ক্লাসগুলো আগে বুঝতে গেলে আপনাকে আগে ক্যাপিটাল মার্কেটটা একটু বোঝা দরকার ফার্স্ট। তো ক্যাপিটাল মার্কেট হচ্ছে যে মার্কেটে, এটা একটা ফাইন্যান্সিয়াল মার্কেট, একজন ইন্ডিভিজুয়াল অথবা একটা ইনস্টিটিউট এইখানে ট্রেড করে, যেগুলো ফাইন্যান্সিয়াল সিকিউরিটিজ যে জিনিসগুলো আছে, আপনারা জানেন যে স্টকস, বন্ড, এ ধরনের লং টার্ম যে investment, short term and mid term যে ইনভেস্টমেন্টের যে টুলস গুলো রয়েছে, সেইগুলো যেখানে ইনভেস্ট করা হয়, যে এক্সচেঞ্জ ইনভেস্ট করা হয় সেই, এবং যার মাধ্যমে একজন ইনভেস্টর তার গ্রোথ এবং তার ওয়েলথ বিল্ড আপ করতে পারে, সেটাই হলো ক্যাপিটাল মার্কেট। এখন আমরা কথা বলবো বা আমরা আলোচনা করব এভাবে ক্যাপিটাল মার্কেট কতভাবে ডিভাইডেড। আপনারা জানেন যে ক্যাপিটাল মার্কেট দুই ধরনের ক্যাপিটাল মার্কেট। একটা হলো প্রাইমারি মার্কেট, যেটা আইপিও ইস্যুর মাধ্যমে ফান্ড রেজ করে, আর একটা হলো সেকেন্ডারি মার্কেট, যেখানে এক্সিস্টিং সিকিউরিটি ট্রেডেড হয়। যেমন স্টক এক্সচেঞ্জ, সাপোজ ধরেন ইউএস এর ক্ষেত্রে NYSE, New York stock exchange বলে, আর একটা হচ্ছে ন্যাসড্যাক। তো তারপরে S&P 500 and Russell 2000, এরকম অনেকগুলো ইয়ে রয়ে গেছে যেখানে স্টকগুলো অ্যাকুমুলেট হয়, একটা ইন্ডেক্স প্রদান করে, এবং এইখানে যারা লিস্টেড থাকে তারা এখানে ট্রেড করতে পারে। তাহলে এই অ্যাসেট ক্লাসে কিভাবে ইনভেস্ট করা যায় বা আপনি করতে পারেন? যেমন আপনি নাম্বার ওয়ান কি পারেন, স্টকে ইনভেস্ট করতে পারেন, মানে ইকুইটিজ কিনতে পারেন আর কি, বা ওন করতে পারেন। একটা কোম্পানির যে শেয়ারের অংশ আপনি ওন করেন, সেই ওনারশিপটাকে ইকুইটি বা স্টকস বলা যায়।
সেক্ষেত্রে ইনভেস্টমেন্টের মেথডটা হচ্ছে আপনি ডাইরেক্ট স্টক পারচেজ করতে পারেন থ্রু ব্রোকারেজ ফার্ম, যারা এই জিনিসগুলো নেগোশিয়েট করে। এরকমই কিছু ব্রোকারেজ ফার্ম আছে, রবিনহুড, ফাইডালিটি, আরও নতুন নতুন অনেক চার্লস শোয়াব এবং আরও নতুন নানা ধরনের আপনার ব্রোকারেজ ফার্ম আছে, যেখানে আপনি চাইলে এগুলো স্টকস ডাইরেক্ট কিনতে পারেন। আর একটা আছে হলো মিউচুয়াল ফান্ড অথবা ইটিএফ বলে, যেটাকে বলে ইটিএফ মানে হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডস, যেটা আপনার ইন্ডেক্সকে ট্র্যাক করে, I mean indices, যেটা যেমন S&P 500-কে যদি ট্র্যাক করে, পুরা দেখা যাচ্ছে যে S&P 500-এর যতগুলো স্টক আছে বা মেজরিটি অফ the stock নিয়ে একটা ইটিএফ করা হলো, সেখানে সেই ইটিএফ ওই ইন্ডেক্সকে ফলো করে। যদি S&P 500 index বেড়ে যায়, ওই ইটিএফ এর দামও বেড়ে যাবে, এরকম আর কি। সেগুলো মূলত আপনার ডিভিডেন্ড স্টক হিসেবে কাজ করে এবং এটা আপনার প্যাসিভ ইনকামে সহায়তা করে। তাহলে আমরা কি দেখছি? এটা হলো আপনার ডাইরেক্ট ইনভেস্টমেন্ট। আর আপনি যদি ফিক্সড ইনকাম, যেটা মানে বন্ড কিনেন, তো এটা একটা ডেপ্ট সিকিউরিটিজ বলে বন্ডকে। এটা গভর্নমেন্ট বন্ড হইতে পারে, কর্পোরেশন সে বন্ডটা অফার করতে পারে, এবং সেটা কি করে একটা ওভার the period বন্ডের যে ডিউরেশন টাইম আছে ওই টাইমে একটা ইন্টারেস্ট রেট পে করে। তো এখানে ইনভেস্টমেন্ট মেথডটা হচ্ছে গভর্নমেন্ট বন্ডসের ক্ষেত্রে আপনি ট্রেজারি বন্ড হিসেবে কিনতে পারেন এবং ট্রেজারি অ্যাকাউন্ট করতে পারেন একটা গভর্নমেন্টের সাইটে গিয়ে। আর কর্পোরেট বন্ডগুলো হলো আপনার হায়ার ইল্ড, মানে বেশি পরিমাণে আপনাকে ইয়ে দেবে, ইল্ড দেবে, মানে profit kind of things. But এটা রিস্কিয়ার। কেন রিস্কিয়ার? Because এটা দাম পড়ে যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে নাই হয়ে যেতে পারে, লস করতে পারে। Bond ETF or mutual funds নানা ধরনের ডাইভার্সিফাইড লেভেলে আসে।
তো আপনার যেমন রিয়েল এস্টেটের ক্ষেত্রে ফিজিক্যাল প্রপার্টি বা রিয়েল এস্টেট যেখানে ইনভেস্ট করতে পারেন সেটা হলো রিটের মাধ্যমে, রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট বা সামথিং লাইক this. Investment মেথডটা হচ্ছে আপনি ডাইরেক্ট প্রপার্টি পারচেজ, যেটা রেন্টাল ইনকাম বা অ্যাপ্রিসিয়েশন, এটার মাধ্যমে এটা একটা বেনিফিট পেতে পারেন। তো রিট আপনার এই কোম্পানিগুলো পাবলিকলি ট্রেডেড কোম্পানিজ, মানে এগুলোতে ইনভেস্ট করলে আপনার সরাসরি রিয়েল এস্টেট ইনভেস্ট করা হয়, বা রিয়েল এস্টেট ক্রাউড ফান্ডিং যখন করে তখন এই রিট ফরমেশন হয়। তারপর আপনি কমোডিটিস, এটা যে ভোগ্যপণ্য যেটা, ঠিক ভোগ্যপণ্য না, আপনার কমোডিটি যেগুলো আমরা ইউজ করে থাকি যে সমস্ত পণ্য, এটা physical goods like gold, silver, oil, agricultural products এরকম আর কি, এগুলোকে আপনার কমোডিটিস আওতায় ট্রেড করতে পারেন। তো সেক্ষেত্রে ইনভেস্টমেন্টের যে পদ্ধতি সেটা হলো আপনার ফিজিক্যাল কমোডিটি আপনি বাই করবেন, গোল্ড, সিলভার, বুলিয়ন, এবং ইন কমোডিটি ETF আছে সেখানে ইনভেস্ট করতে পারেন। ফিউচার্স কন্ট্রাক্ট আছে সেখানে আপনি ইনভেস্ট করতে পারেন। তো ফিউচার কন্ট্রাক্টটা হলো আপনি ধরেন 3 মাস পরে আপনার ফসলটা ফলবে এবং তার আগে ফসলটা ধরেন 2 লক্ষ টাকার ফসল হয়তো আসতে পারে, আপনি ধারণা করলেন, কিন্তু যদি আপনি 3 মাস আগে কিনেন, যেটা ফিউচারিস্টিক ডিসিশন, তো আপনি 1 লাখ টাকায় কিনলেন। তো যখন এই মালটা মানে প্রোডাকশনটা উঠলো তখন আপনি 2 লাখ টাকা বিক্রি করে পেলেন, এরকম আর কি। ফিউচার কন্ট্রাক্টস মানে যেটা ভবিষ্যতে হবে, অ্যাপ্লিকেবল হবে, বাট এটা আপনার আগে থেকেই আপনি সিদ্ধান্ত নিলেন যে 1 লক্ষ টাকা দিবেন আপনি এই ইয়ের জন্য। কয় মাস পরে দেবেন? 3 মাস পরে দেবেন। তো 3 মাসে প্রোডাক্টটা উঠে গেল, আপনি এটা নিয়ে গেলেন, 1 লক্ষ টাকা দিয়ে দিলেন, আপনি এটা 2 লক্ষ টাকায় বিকলেন বা 3 লক্ষ টাকা, what ever আপনার সেল প্রাইস is. তখন আপনার স্টক কোম্পানিজগুলো এই commodities trade, specially oil companies ট্রেডে আপনি এগুলো দেখবেন, স্টক কোম্পানিজগুলো ইনভলভমেন্ট দেখবেন। তো সেক্ষেত্রে অয়েল কোম্পানিগুলো আপনার এই এক্সচেঞ্জগুলো থেকে আপনি কিনতে পারবেন এদের স্টক। মিউচুয়াল ফান্ড এবং ইটিএফ যেটা, এটাকে হলো পুলড ইনভেস্টমেন্ট বলে ইন আদার সেন্স। এবং এটা কি আপনার ওটা একটা ডাইভার্সিফাইড পোর্টফোলিও তৈরি করে, যেটার মাধ্যমে সমস্ত আপনার স্টক অথবা একটা ক্যাটাগরি স্টক অথবা একটা কতগুলো স্টক নিয়ে ওরা একটা ইটিএফ ফান্ড তৈরি করতে পারে এরকম। তাহলে আপনার এই যে ইটিএফ ফান্ডকে আপনার পুল ফান্ড বা ইটিএফ ফান্ড বা অথবা মিউচুয়াল ফান্ডকে আপনার পুল ফান্ড হিসেবে বা পুলড ইনভেস্টমেন্ট হিসেবে দেখা হয়। এটার ইনভেস্টমেন্টের পদ্ধতি হলো একজন ম্যানেজার এই ফান্ডটা অ্যাক্টিভলি ম্যানেজ করেন এবং নির্দিষ্ট একটা ফি উনি চার্জ করেন, মানে প্রফেশনাল ম্যানেজমেন্ট যেটা। তারপর আপনার এইখানে আপনার লোয়ার ফিজ আপনার এটা কি মার্কেটের ইন্ডাইসেসগুলোকে ট্র্যাক করে, এবং এরপরে আপনি ক্রিপ্টোকারেন্সি বা এ ধরনের ডিজিটাল অ্যাসেটে আপনি ইনভেস্ট করতে পারেন। তো ক্রিপ্টোকারেন্সি আপনি জানেন বিটকয়েন, ইথেরিয়ামের প্রাইস এখন কত হাই, এবং বিটকয়েন কখনো $100,000 ক্রস করছে বা নিচে আসছে, বা এটা পর এমন হতে পারে এই বিটকয়েন একসময় আরও বেশি দাম দিয়ে কিনতে হবে। এরকম ইথেরিয়ামের দামও মার্কেটে বহুল প্রচলিত দুইটা কয়েন, বিটকয়েন অ্যান্ড ইথেরিয়াম। ইথেরিয়ামেও একসময় আপনার অনেক টাকা ইনভেস্ট করতে প্রয়োজন হবে। সো একসময় বিটকয়েনের দাম অনেক কম ছিল। Over the period of time বিটকয়েনের দাম এখন আজকে প্রায় $100,000 পৌঁছে গেছে। তো এই বিটকয়েন বা ইথেরিয়ামে ইনভেস্ট করার পদ্ধতিটা হলো, আপনি ক্রিপ্টো যে এক্সচেঞ্জগুলো আছে, কয়েন বেজ একটা ভেরি পপুলার এই ইউএসএতে, এবং বাইন্যান্স যেটা চাইনিজ একটা এক্সচেঞ্জ, ক্রিপ্টোকারেন্সির এক্সচেঞ্জ বড়, সেখানে ইনভেস্ট করতে পারেন। তাইলে কি ইনভেস্টমেন্ট আসলে ব্লকচেইন বেস স্টক বা ইটিএফ থাকতে পারে, সেখানে ইনভেস্ট করতে পারেন। এটা স্টক মার্কেটে সেখানে বাই সেল হয়, সেখান থেকে কিনতে পারেন।
আবার এটাকে স্ট্যাকিং করে, ইল্ড ফার্মিং করে, মানে আপনার এটাতে প্রফিট করতে পারেন। আপনার ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স নামে অনেক দেখবেন অনেক কোম্পানি তারা কাজ করে, সেটার একমাত্র ক্রিপ্টোকারেন্সির মাধ্যমেই সম্ভব, because সব ফাইন্যান্সিং মোডটা আপনার সেন্ট্রালাইজড, যেখানে কন্ট্রোল থাকে একটা বিন্দুতে এসে। কিন্তু ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স, যেটা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে যে ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স হচ্ছে, সেখানে আপনি পার্টিসিপেট করতে পারেন। এছাড়াও আছে অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট, যেটা আপনার নন ট্রেডিশনাল অ্যাসেটস যেগুলো, যেমন হেজ ফান্ড, এখানে ইনভেস্ট করতে পারেন। প্রাইভেট ইকুইটি কালেক্টিবলস, আর্ট বলেন, একটা বিশেষ ধরনের ওয়াইন থাকতে পারে বা বিশেষ ধরনের আর্ট পিস থাকতে পারে, সেখানে ইনভেস্ট করতে পারেন। সো এক্ষেত্রে ইনভেস্টমেন্টের মেথডটা হচ্ছে অ্যাক্রিডিটেড যে ইনভেস্টর গ্রুপ থাকে তাদের কাছ থেকে হেজ ফান্ড বাই করতে পারেন। আর প্রাইভেট ইকুইটি ফার্ম আছে যারা প্রাইভেট ফান্ড রেজ করে ইকুইটি, তাদের কাছ থেকে আপনি প্রাইভেট ইকুইটি ফার্মের কিনতে পারেন এবং সেক্ষেত্রে হয়তো তারা ডকুমেন্ট হিসেবে আপনাকে এক ধরনের সার্টিফিকেট ইস্যু করতে পারে। এই হচ্ছে আপনার টোটাল ইনভেস্টমেন্ট ক্যাটাগরি বা বিভিন্ন অ্যাসেট ক্লাসে আপনি কিভাবে ইনভেস্ট করতে পারেন তার একটা সংক্ষিপ্ত বিবরণ আজকে এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করেছি। ভবিষ্যতে আরও দেওয়ার চেষ্টা করব। আপনাদের নলেজ বেস ক্লিয়ার হলে ক্যাপিটাল মার্কেটে কিভাবে ইনভেস্ট করতে হয় এটা সম্বন্ধে আরও ক্লিয়ার পাথ বা ধারণা, কনসেপ্ট ক্লিয়ার করা, এগুলো আরও ফিউচারিস্টিক আমি ইউটিউব ভিডিও নিয়ে আসবো, যাতে ইউটিউবে আপনারা এগুলো দেখে কিছুটা আন্দাজ করতে পারেন how capital market runs in this world. So আমি বলবো ওয়েলথ বিল্ড আপের ক্ষেত্রে ক্যাপিটাল মার্কেটের কোনো বিকল্প নেই। যুগ যুগ ধরে, শত শত বছর ধরে ক্যাপিটাল মার্কেটের মাধ্যমেই মানুষ রিচ হয়েছে। সো এটা ফলো করলে অবশ্যই আপনার প্রফিট এবং ওয়েলথ বিল্ড আপ দুটো সম্ভব, এবং এটার উপরে আপনার লিভিং কস্ট যে সেটাও এখান থেকে বানানো সম্ভব। তো আজকে পর্যন্তই, ভবিষ্যতে আরো সুন্দর ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। আজকে পর্যন্তই, thank you.